অয়ন, তুই এখানে বসে মদ খাচ্ছিস, ওইদিকে বাসায় পুলিশ আসছে তোকে খুঁজতে।
পুলিশ?
পুলিশ আমাকে খুঁজতেছে?
হ্যাঁ, তোকেই খুঁজতে আসছে।
আচ্ছা, তুমি যাও, আমি আসতেছি।
কি ব্যাপার অফিসার, কিছু বলছেন না কেন? আর অয়নকে বা খুঁজছেন কেন? বেশ কিছুদিন হয়ে গেল, ছিনতাইকারীর কোনো খোঁজ পেয়েছেন?
অয়ন কোথায়?
ও ছাদে, ওকে আপনার কথা বলেছি, ও আসতেছে।
না, তাকে আর কষ্ট করে আসতে হবে না, আমি যাচ্ছি।
আপনাকে আর কষ্ট করে যেতে হবে না অফিসার, আমি নিজে চলে আসছি।
আমি কেন এসেছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
জি জানি।
তাহলে চলুন থানায় চলুন।
অফিসার, ওকে কেন থানায় নিয়ে যাচ্ছেন? ওর অপরাধটা কি জানতে পারি?
জি, অবশ্যই জানতে পারেন। আপনার টাকা আত্মসাৎ আর আপনাকে চাকু মারার অপরাধেই আপনার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছি।
অফিসার, কি যাতা কথা বলছেন আপনি? আসল অপরাধীকে ধরতে না পেরে আপনি আমার ছেলেকে অপরাধী বানিয়ে দিচ্ছেন। আমি বিশ্বাস করি না, আমার ছেলে এই কাজ করতে পারে না। আপনি মিথ্যে কথা বলছেন।
আপনার ছেলে মেন কালপ্রিট। আপনাকে চাকু মারছে আপনার ছেলে। চাকু মেরে আপনার থেকে টাকা আত্মসাৎ করছে আপনার ছেলে। আমার কাছে তার যথেষ্ট পরিমাণের প্রমাণ আছে। আপনার ছেলের ফ্রেন্ড ইরফান, তাকে ধরেছি, সে নিজে স্বীকারোক্তি দিয়েছে। তারপরই আপনার ছেলেকে নিতে আসলো।
অয়ন, অফিসার কি বলছেন? তুমি ছিনতাই করেছো? তুমি তোমার বাবাকে ছুরি মেরেছো? অয়ন, যেটা সত্য সেটাই বলো, ভয় পেও না। অফিসার তোমাকে কিচ্ছু করতে পারবে না, আমরা তোমার সাথে আছি।
অপরাধী নিজের দোষ স্বীকার করবে কি মিস্টার, করবেন?
আমি নিরুপায় ছিলাম মা, বিশ্বাস করো আমি বাবাকে চাকু মারতে চাইনি মা। নেশার ঘোরে ইরফানের কথায় আর পরিস্থিতির শিকারে মা এই কি করে ফেলছে আমি জানি না মা। আমি বাবাকে চাকু মারতে চাইনি মা।
ছি অয়ন, ছি! তুমি এতটা নিচে নামতে পেরেছো? টাকার জন্য তুমি তোমার বাবাকে চাকু মেরেছো। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তোমার মতো সন্তান যেন কোনো মায়ের গর্ভে না হয়।
বাবা, আমি যেই কাজ করেছি তারপরে তোমার কাছে ক্ষমা চাওয়ার অধিকার আমার নাই। তারপর আমি একটা কথাই বলবো বাবা, আমি তোমাকে চাকু মারতে চাইনি বাবা।
অফিসার, আপনি তো আপনার অপরাধ থেকে পেয়ে গেছেন, তাহলে আর দাঁড়িয়ে আছেন কেন? নিয়ে যান ওকে, আমার চোখের সামনে থেকে ওকে নিয়ে যান। আমি ওর মুখ দেখতে চাই না।
জি অবশ্যই, কিছু ফর্মালিটিস থাকে, সেটা পূরণ করলাম। চল চলেন।
এতদিন দুধকলা দিয়ে কালসাপ পুষেছিলে মা, সুযোগ পেয়ে ছোবল দিয়েছে।
বৌমা, অয়ন যে এই কাজটা করেছে সেটাকে তুমি আগে থেকে জানতে?
জি না বাবা, আমিও আজকেই জানলাম যে আমার স্বামী এত বড় একটা অপরাধ করেছে।